বাংলায় একটা প্রবাদ আছে না, শেষ ভালো যার সব ভালো তার। তাই আজকে বছরের শেষ দিনে আমাদের শেষ যে ঘুরতে যাওয়ার এই বছরের আগ্রা ট্রিপের শেষ ভিডিওটা তোমাদের সাথেই শেয়ার করছি। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম সিকরি শহরটা ঘোরার ভিডিও, আর আজকে এবার আমরা যাচ্ছি ফতেপুরের উদ্দেশ্যে, যেখানে কিনা বুলন্দ দরওয়াজা, জামা মসজিদ, হযরত সেলিম চিশতি মহাশয়ের সমাধিস্থল রয়েছে। নমস্কার, আমি দেবযানী, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করা যাক। এটি যেহেতু একটি খুবই পবিত্র এবং ধর্মীয় স্থান, তাই জন্য এখানে কিন্তু জুতো খুলে ঢুকতে হবে। তো আমরা প্রথমে জুতো খুলে ভেতরে ঢুকে পড়েছি। এবার চলো ছোট্ট করে এখানকার ইতিহাসটা তোমাদেরকে বর্ণনা করে দিই। প্রথমে যে তোমাদেরকে সিকরি শহরটা দেখিয়েছিলাম, তখনই বলেছিলাম যে সম্রাট আকবর সিকরি শহরটা স্থাপন করে যখন কিনা হযরত সেলিম চিশতির আশীর্বাদে রানী যোধাবাইয়ের কাছ থেকে একটি পুত্র সন্তান লাভ করেন। তো হযরত সেলিম চিশতি এই যে এখানে যে হোয়াইট কালারের মার্বেলের মসজিদটা দেখছো, ওখানে কিন্তু উনি থাকতেন। পরে ওনার মৃত্যু ঘটলে আকবর ওখানেই সমাধিস্থল বানিয়ে দেন, আর ওটাও কিন্তু লাল পাথরেরই ছিল। আর দূরে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জামা মসজিদ, যেখানে কিনা এখনো অবধি দিনে পাঁচবার নামাজ পড়া হয়। এবার আমরা যাচ্ছি বুলন্দ দরওয়াজার দিকে। বুলন্দ দরওয়াজাটা যখন আকবর গুজরাটের রানী চাঁদ বিবি সুলতানাকে যুদ্ধে হারিয়ে দেন, তখন তিনি এই বুলন্দ দরওয়াজাটা বানান। জানো তো, বুলন্দ দরওয়াজা হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে বড় দরওয়াজা। এই জায়গাটিতে ভিড় প্রচুর আর আওয়াজ প্রচুর হলো, তবে জায়গাটার মধ্যে না একটা অদ্ভুত শান্তি আছে। আর এই দেখো, এবার তোমাদেরকে বুলন্দ দরওয়াজার সামনে নিয়ে এলাম। দেখলে কত উঁচু দরজাটা, আর ঘাড় এমন উঁচু করে দেখতে হচ্ছে, তাও পুরোটা ভিডিওতে আসছিল না। বুলন্দ দরওয়াজার সামনে দিয়ে fatepur Sikri শহরটাকে কিছুটা এইরকম টাইপের দেখতে লাগে। আসলে এখানে না অনেকগুলো সিঁড়ি আছে, ওই সিঁড়িগুলো উঠে এসেই তবে আমরা বুলন্দ দরওয়াজাতে কিন্তু উঠতে পারি। তবে যেহেতু আমাদের আমাদের গাইড দাদা বাদশাহী গেট দিয়ে ঢুকিয়েছিল, তাই এতগুলো সিঁড়ি আমাদের চড়তে হয়নি। আর এই দেখো কি দারুণ দেখতে লাগছে এখানকার আর্কিটেকচারটা। আমাদের যিনি গাইড দাদা ছিলেন তিনি বলছিলেন, এই যে সামনে শহরটা দেখতে পাচ্ছ, আগে এই জায়গাগুলোই না এই fatepur Sikri র যে কিলাটা আছে না, এর মধ্যেই ছিল। এই যে জায়গাটা দেখছো না, এখানে এখনো অবধি লঙ্গরখানা চলে। আর সব থেকে বড় কথা কি জানো, এই লঙ্গরখানাটা কে চালায়? ওই যে এলজি টিভি, এলজি ফ্রিজ আছে না, সেই কোম্পানির মালিক। কারণ তারও এখান থেকেই পুত্র সন্তান প্রাপ্তি হয়েছিল বলে তিনি এখানে এখনো অবধি লঙ্গরখানা চালু করে রেখেছেন। ভারতে যে মেন কটি মসজিদ আছে তার মধ্যে এই জামা মসজিদটি হচ্ছে অন্যতম একটি মসজিদ। আর দাদা বলছিলেন উপরে এই যে পাঁচখানা ছাতা মতো তৈরি করা আছে, এইটা হচ্ছে পাঁচবার যে নমাজ পড়া হয় তারই একটা নিশানি। আর এই যে হযরত সেলিম চিশতি বাবার যে দরগাটা, এইটা কিন্তু অ্যাকচুয়ালি আকবর বানিয়েছিল লাল পাথরের। তোমরা আশপাশটা দেখলে বুঝতে পারবে সর্বস্ব জায়গা লাল পাথরেরই তৈরি। ইভেন সিক্রিতে আমরা যে প্যালেসগুলো দেখলাম সেগুলো সবই। কিন্তু পরে যখন জাহাঙ্গীর বা সেলিম জানতে পারলেন যে তিনি হযরত সেলিম চিশতির আশীর্বাদ ধন্য হয়ে জন্মগ্রহণ করেছেন, তাই তখন উনি এই জায়গাটিকে পুরো সাদা পাথরে মুড়িয়ে দেন দরগাটিকে। আর এবারে আমরা যাচ্ছিলাম আনারকলিকে যেই সুড়ঙ্গ পথের মধ্যে আটকে রাখা হয়েছিল সেই সুড়ঙ্গ পথটি দেখতে।
अभी इसको गवर्नमेंट ने क्लोज कर रखा है, इसे कोई यूज नहीं करता। एक हिंदी मूवी जो बना है मुगले आजम, अनारकली और सलीम एक दूसरे से मोहब्बत करते थे। अकबर उसको पसंद नहीं करता था कि मेरा बेटा एक दासी की लड़की से प्यार करे। यहाँ से अनारकली को कैद किया, इस रास्ते से अंडरग्राउंड अनारकली को तीन जगह निकाला, आगरा, आगरा टू दिल्ली, दिल्ली।
আসলে আনারকলিকে এই পথটা দিয়ে, মানে এই সুড়ঙ্গ পথটা দিয়ে কাবুল পাঠিয়ে দেওয়া হয়েছিল। আর এবার আমরা যাচ্ছি এই দরগাটাতে।
মেয়ের পায়ে জুতোটা খুলে নিলে ভালো হতো না?
হুম, জুতোটা তুলে ব্যাগে ভরে।
হ্যাঁ, চলো চলো।
इधर से
হ্যাঁ,
ये काला वाला जो गेट है, ये एक लकड़ी है, इस लकड़ी को हिंदी में आबनूस बोलते हैं, इंग्लिश में ब्लैक एबोनी, एबोनी वुड्स। ये जो लकड़ी है वजन में हैवी होती है, पानी में डालेंगे डूब जाएगी। अपने इंडिया की लकड़ी पानी में तैरती है। दो जगह यह है सबसे खूबसूरत जाली, पूरा एक ही पीस है। अभी इसको हम लोग दूर से देखेंगे तो ये कांच जैसा लगेगा, लुक लाइक ग्लास। वहां से देखेंगे। लोकल दस हजार मजदूरों ने बनाया, जिन्हें सुपरबाद ठाकुर कहा जाता है।
ক্যামেরায় লাগছে কাঁচের মতো।
उनका पीढ़ी आज भी चल रहा है, वो आज भी स्टोन आर्टिस्ट हैं। इन जालियों का वर्क वो लोग आज भी करते हैं अपने गांव के अंदर। यहाँ अपने हाथ से कारीगरी करते हैं। एलिफेंट के अंदर एलिफेंट की लाइट भी है, कैंडल भी है, अगरबत्ती स्टैंड बने हुए खुद बनाते हैं, सेल करते हैं।
জামা মসজিদের ভেতরে যে জালির কাজটা রয়েছে, গাইড দাদা বলছিলেন আশেপাশের যারা লোকেরা রয়েছে তারা পুরো পূর্বপুরুষ বহু জেনারেশন ধরে এই সমস্ত কাজ করছে। আর এই যে খাম্বাটা দেখছো না, এই খাম্বাটা থেকে জলটা এই পাশের জায়গাতে রেন ওয়াটার হিসেবে কিন্তু স্টোর করা হয়। আসলে দেখতে গেলে তখনও কিন্তু আমাদের ভারতের আর্কিটেকচার অনেক উন্নত ছিল, তাই না বলো? গাইড দাদা বলছিল ওখানে যে রেন ওয়াটারটা স্টোর হয়, ওই রেন ওয়াটারটাই মসজিদের কাজে এখনও অবধি ব্যবহার করা হয়।
बाबर के बीच में फाइट हुआ, जंग को बाबर ने जीता, फतेह किया, फतेह मीनिंग विक्ट्री। इस जगह का नाम दिया fatepur Sikri. अकबर आए थे, पानी का लेक दिया था, मोती झील सूख चुका है, किसानों ने छोड़ देता, उसका डेथ हो गया तो वहां समाधि बना। ये टकसाल है सर, टूटा फूटा बिल्डिंग, यहाँ सिक्के बनते थे सोने और चांदी। ये।
ये हमारे गांव का आर्ट है, ये लोग अपने हाथ से यहाँ बनाते हैं। This is all handmade, looking talking.
हम आपसे ये नहीं करेंगे आप हमारे यहाँ से दो चार पीस खरीदो। थोड़ा माउथ पे लगाइए इसको, लगा के देखिए माउथ पे, थोड़ा सूंघ के देखिए इसको, बहुत बेहतरीन खुशबू आता है।
नहीं नहीं।
ये पत, हाँ, एक्चुअली में ये पत्थर की पहचान होती है।
আচ্ছা, সোদা সোদা জলের গন্ধটা।
এখানকার আর্কিটেকচার কিন্তু দেখার মতো ছিল, সাথে হাতের কাজগুলো, ইভেন যখন জলে ভিজিয়ে দিচ্ছিল সেই মাটির সোঁদা সুন্দর গন্ধটাও বেরোচ্ছিল। আর দেখো এই বারান্দাটা দিয়ে এখানে জায়গার ভিউটা দেখতে কি ভালো লাগছিল না।
পাট কি হলো? কিরকম ফটো? জ্যাকেটটা ছাড়া। আচ্ছা,
এইদিকে এদিকে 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 এদিকে। বাবা বাবা বাবা, এই চো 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 এই চো।
এই আমাদের পাট এই অবধি ছাড়বে তো? না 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 না, এদিকে এসো, এদিকে এদিকে এদিকে, সরি, এখানে এসো এসো এসো। উমা উমা উমা, বাবারে, এই আমাদের কেউ ছাড়। এই দেখো তোমার মেয়ের কাণ্ড।
বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর মাম্মামকে একটুখানি ছেড়ে দিয়েছিলাম, ও একটু সিঁড়ি দিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়িও করে নিল। আর এবারে আমরা ধরেছি ফেরার পথ। আসলে এরপরে আমাদের আবার আগ্রা টম্বো যাওয়ার আছে। ওখানেই একজন বয়স্ক ভদ্রমহিলা বেতের বেতের কাজের এই ঝুনঝুনিগুলো বিক্রি করছিল। মাম্মামের জন্য আমরা একটা কিনেছিলাম, বেশ মজবুত আর দেখতেও বেশ ইউনিক, তাই জন্যই আমরা নিলাম।
দেখবে দেখবে দেখবে। হ্যাঁ, good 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 good.
fatepur Sikri থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছিলাম ওই যে ব্যাটারি গাড়িটা করে আমরা এখানে এসেছিলাম না, সেই ব্যাটারি গাড়িটার উদ্দেশ্যে। কারণ ওই ব্যাটারি গাড়িটা চড়েই আমাদেরকে এবার পার্কিংয়ে যেখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে সেইখানে যেতে হবে, আর সেইখান থেকে আমরা আবার যাব আগ্রা টুম্বের উদ্দেশ্যে। আর এই দেখো এখানে না কি সুন্দর একটা বাগানটা ছিল। আসলে আমরা এই গেটটা দিয়ে ঢুকেছিলাম, কিন্তু ওই সাইডটা দিয়ে ঢুকেছিলাম, তো এই পোর্শনটা আমাদের দেখা হয়নি। ভেতরে বাগানটা এত মেনটেন করে রেখেছে, ভীষণই ভালো লাগছিল দেখতে।
যে আমরা ফেব্রুয়ারি মার্চের মধ্যে যদি না ঘুরতে পারি আগ্রা, তাহলে আর ঘুরতে পারবো না মাম্মামকে নিয়ে।
এই যে এবার আমরা ব্যাটারি গাড়িটার কাছে এসে পৌঁছে গেছি। যে কোনো একটা ব্যাটারি গাড়ি খালি হলে ওতে চেপে এবার আমরা পার্কিংয়ের দিকে চলে যাব। জানো তো ব্যাটারি গাড়িগুলো যে পিছনের দিকে সিটটা আছে না, একদম ওই সিটটায় বসবে দেখবে, তাহলে না খুব ভালো ভিউ পাওয়া যায় যে কোনো জায়গার যে কোনো ব্যাটারি গাড়িতে। তা আমি অর্ণব মামামকে নিয়ে পিছনের এই সিটটাতেই বসেছিলাম। কি জানি কেন মাম্মাম দেখো মুখটাকে কেন কেমন গোমড়া করে রেখেছে, ওর বোধহয় মুডটা একটু খারাপ হয়ে গেছে। ও ভেবেছিল আমরা আর একটু ঘুরবো।
খিদে পেয়ে গেছে লাগছে, সেরেলাকটা খাইয়ে দেবো।
ব্যাস যে রাস্তায় এসেছিলাম আবার সেই রাস্তাতেই ফেরা। ঢোকার সময় তো খেয়াল করিনি জানো, বেরোনোর সময় দেখছি এত বড় একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো আছে এখানে। দেখো পিছন দিক দিয়ে বসে ভিউটা এত সুন্দর আসছে না, এত মানে গাছে ছায়া ছায়া, এত ভালো লাগছে এই আলো আঁধারির খেলাটা যে ভিডিও না করে নিজেকে আটকাতেই পারলাম না। এই যে এই দেখো আমরা পৌঁছে গেছি পার্কিং এর কাছে। আমাদের যে ড্রাইভার দাদা ছিল তার জন্য আমরা এখানে অপেক্ষা করছিলাম। আর এবারে আমরা যাব আকবর টম্বের উদ্দেশ্যে। আর এই দেখো রাস্তায় আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ মামামকে গাড়িতে একটু সেরেল্যাক খাইয়ে দিয়েছিলাম। আর আমরা এখানে পৌঁছে গেছি আকবর টম্বে। তোমাদের তো আগেই বলেছি আগ্রার প্রতিটি জায়গা যতগুলো এখানে স্থান আছে সবকটাই এএসআই মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে আছে। তো আমরা না সেখান থেকেই আগে থেকে সমস্ত টিকিট কেটে রেখেছিলাম, যার জন্য আমাদের অনেক টাইম বেঁচেছে। আকবর টম্বের ভেতরে ঢুকতেই এত সুন্দর এই পাখিগুলোকে দেখলাম, সাথে এত সুন্দর বাগান, ভীষণ ভালো লাগছিল। আকবর টমটা আকবরের মৃত্যুর পরে তার পুত্র জাহাঙ্গীর তার জন্য বানিয়েছিলেন।
উঠে গেছে মামাম ঘুম থেকে? মামাম
সামনের গেট থেকে মেন যে কনস্ট্রাকশনটা বা আর্কিটেকচারটা সেইটা অবধি আসতেই এত বড় একটা বাগান পেরোতে হয়, কি বলবো। বিরাট বড় জায়গার ওপরে কিন্তু এটা তৈরি। আর জানো সেই সময় জাহাঙ্গীর, বাদশাহ জাহাঙ্গীরের এটি বানাতে খরচা হয়েছিল প্রায় এক কোটি টাকা মতো। কান পাতলে শুনতে পারবে কি সুন্দর পাখির ডাক আসছে বাগানের ভেতর থেকে। আসলে এখানে এত গাছ আছে যে কি বলবো তোমাদেরকে।
সুন্দর আছে খুব।
ডিজাইনটা মানে অ্যাপ্রোপ্রিয়েট রয়েছে, পুরো মার্বেলের একদম চাকাচাক। ও ভেতরে
মূল ফটকটা দেখলে, এবার এইটার ভেতর থেকে যেখানে সম্রাট আকবরের সমাধিস্থলটা আছে সেখান অব্দি তোমাকে কিন্তু যেতে হবে। আসলে আমি একটা জিনিস দেখলাম, আগ্রাতে সৌধগুলো এত বড় জায়গার মধ্যে বানানো না, তো অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হয়।
সফদরজং টম্বের মতো। তো বাবা অন্য মেখে মেখে এদিকে করো মামা, আদর করে দাও, আদর। শোনো মানা, গন্নু মানা, গন্নু মানা, পুচু মানা, দুধ খেয়ে ঘুমিয়ে নিচ্ছে না, মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। কেমন করে হাসছে দেখো না। এইদিকে আয় না, এদিকে আয়, এদিকে এদিকে, মায়ের কাছে, মা এইদিকে। এই যে, এই যে, তুমি এখানে এসো, তুমি এখানে এসো মামা, আয় আয় আয়, যাবি না, চলে এসো, চলে এসো। যাচ্ছে অর্ণব, ওই দেখো, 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 দেখলে? করে নিয়েছি ভিডিও। করো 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 করো, কোলে তুলে লাফিয়ে না, লাফিয়ে না। তোর কি এরকম দেখা গেলে গান পায় নাকি রে?
বুঝতে পারছো তো, ঘুরতে এসে সব থেকে বেশি খুশি কে? সব থেকে বেশি খুশি হয়েছে মাম্মাম। আর এত খোলা জায়গা আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখে ও তো একদম আনন্দে আত্মহারা, সব জায়গায় এরকম দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর এই দেখো, ওই যে গেটটা দেখা যাচ্ছে না, এটার ভেতর দিয়ে আকবর টোম্বের যেখানে উনাকে সমাধিস্থ করা হয়েছে, মানে সেই জায়গাটা কিন্তু ঢোকা যাবে। তো এখানে জুতোর ওপর একটা করে কভার পরিয়ে দিচ্ছিলেন, তো সেই কভারটা পরে আমরা ভেতরে এবার গেলাম। আর এই দেখো ভেতরে ঢুকেছি, কি সুন্দর ডিজাইনগুলো রয়েছে। আজ থেকে কত বছর আগেকার, কিন্তু এখনও তাও ডিজাইনগুলো সুরক্ষিতভাবে রাখা হয়েছে বলে রয়েছে। আর এই যে এবার আমরা একদম ভেতরের দিকে যাচ্ছি, এটা হচ্ছে সেই সমাধিস্থলের কক্ষটার দিকের রাস্তা।
জায়গাটা এমনভাবে বানানো না, একটু একটু ভয় ভয় লাগছিল আসলে। কেমন একটা দেখছো তো, এখানে কোনো জানলা ঠানলা কিছু নেই, শুধুমাত্র এই লাইটগুলো জ্বলছে ব্যাস। আর এই যে এইটা হচ্ছে সমাধিস্থল, যদিও এখানে ভিডিও করার কোনো কিছু বারণ ছিল না, তাই ভিডিওটা করেছি। আর এইটাই হচ্ছে সম্রাট আকবরের সমাধি। সমাধিস্থলটা দেখে এবার আমরা বাইরের দিকে বেরিয়ে আসি। ভেতরে না বেশিক্ষণ থাকতে জানো তো একদম ভালো লাগছিল না, বাইরের এই ঝলমলে আলো ঘেরা পরিবেশটা দেখতেই বেশি ভালো লাগছিল। সমাধিস্থলটার পিছনের দিকেও বেশ কিছু দেখার মতো জায়গা ছিল, মানে সুন্দর আর্কিটেকচারেই আর কি ছিল। আমরা এবার সেইগুলো একটু দেখে নিয়ে সেখানে একটু বসে রেস্ট করে এবার আমরা হোটেলে ফেরার পথ ধরবো। জায়গাটা কিন্তু এখানে ভীষণই সুন্দর ছিল, তুমি যেদিকেই তাকাবে এত গ্রিনারি আর এত দেখতে ভালো লাগছিল যে কি বলবো তোমাদের।
ওই যে বাবা মাম্মাম যাচ্ছে। না তোমরা
এদিকে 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 এসো, এদিকে এদিকে।
গান গাও, গান গাও।
বাহ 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 করো।
ও ওর বাবা দেখছো, গায়ে হাত দিয়ে বলছে বাবা, ওর বাবা, বাবা রে বাবা, তোরই বাবা আছে, আর কারোর বাবা নেই। যা ওরে বাবা বাবা করে পাগল।
এদিকে সূর্যদেবও পাটে বসছেন, আর আমরাও এবার পুরো টোম ঘোরা হয়ে গেছে, বাড়ি ফেরার পথ ধরেছি। এই যে বাইরের পার্কিংয়ে আমাদের গাড়ি অপেক্ষা করছে, গাড়ি ধরে এবার সোজা একদম হোটেলের পথে। আসলে সকাল থেকে বেরিয়েছি তো আমরা না ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম জানো তো। আর দেখতে দেখতে fatepur Sikri, আগ্রা টম সমস্ত কিছু পিছনে ফেলে আমরা আবার আগ্রা শহরটার দিকে দৌড়াচ্ছিলাম। সন্ধে হতেই প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তাই ফেরার সময়তেই আমরা বাইরে থেকে সামোসা আর রসমালাই কিনে এনেছিলাম। মাম্মাম দেখো ঘুমিয়ে পড়েছে, ওকে খাটে শুইয়ে রেখেছি। আর আমরা আর বাইরে না খেয়ে ঘরে এসেই সামোসা আর রসমালাই খাচ্ছিলাম। জানো তো এখানকার রসমালাইগুলো না এত টেস্টি, দিল্লিতেও এরকম রসমালাই পাওয়া যায়, তবে কেন জানি না আগ্রার রসমালাইগুলো খেতে বেশি ভালো লাগছিল।
বাবা কেমন করে বসে বসে টিভি দেখছে গো।
টিভিতে ভূতু হচ্ছে, ভাবো আগ্রায় এসে ভূতু দেখছে, ভাবো।
এটাই ছিল আমাদের লাস্ট ট্রিপের লাস্ট ভিডিও। চলো আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের বছর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবাই অনেক অনেক ভালো কাটিও, নিজেরা ভালো থেকে অন্যকে ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার পরের বছর। সকলকে হ্যাপি নিউ ইয়ার, টাটা।